হলো ন্যাপ্রোসিন প্লাস। এটি সাধারণত ট্যাবলেট জাতীয় ঔষধ। বাংলাদেশের সুনামধন্য কোম্পানি রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেড এই ন্যাপ্রোসিন প্লাস ট্যাবলেটটি সরবরাহ করে। ঔষধটির উপাদানের মধ্যে রয়েছে এসোমিপ্রাজল 20 mg এবং ন্যাপ্রোক্সেন 500 mg। ঔষধের কার্যকারিতা বলতে গেলে শারীরিক অনেক ব্যথার ক্ষেত্রে এই ঔষধ প্রয়োগ করা হয়। অস্টিওআর্থ্রাইটিস ও রিউমাটয়েড আর্থ্রাইটিস মানে যেসব রোগীদের জয়েন্টে জয়েন্টে ব্যথা, কারো কারো দেখা যায় দীর্ঘমেয়াদী আঘাতজনিত ব্যথা এবং প্রচন্ড মাথা ব্যথার ক্ষেত্রেও এই ন্যাপ্রোসিন প্লাস ট্যাবলেটটি খুব কার্যকরী একটি ঔষধ। এছাড়াও হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, মেরুদণ্ডের ব্যথা, ঘাড়ের ব্যথা, বলতে গেলে মানবদেহের অঙ্গ প্রত্যঙ্গের যে কোনো ব্যথার ক্ষেত্রে এই ন্যাপ্রোসিন প্লাস ঔষধটি খুব গুরুত্বপূর্ণ কাজ করে। এক কথায় বলতে গেলে শরীরের অনেক ধরনের ব্যথার ক্ষেত্রে এই ন্যাপ্রোসিন প্লাস প্রয়োগ করা হয়। এখন আসুন এই ঔষধের সেবন মাত্রায়। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে একটি করে ট্যাবলেট সকালে এবং রাতে এবং অবশ্যই খাবারের 30 মিনিট আগে সেবন করতে হবে। কন্টিনিউ ভাবে 7 থেকে 10 দিন সেবন করলে আপনারা ব্যথা থেকে কিছুটা স্বস্তি পাবেন। যাদের স্বল্প মেয়াদী ব্যথা তারা একেবারে সুস্থ হয়ে যাবেন। এখন আসুন এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়ায়। এর পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে গ্যাস্ট্রাইটিস, পাতলা পায়খানা, মাথা ঘোরা, বমি বমি ভাব, অজীর্ণতা এবং পেটের গোলযোগ দেখা দিতে পারে। এই সমস্যাগুলো সবার ক্ষেত্রে দেখা যায় না। এখন আসুন ন্যাপ্রোসিন প্লাসের বাণিজ্যিক মূল্য কত। এই ঔষধের প্রতিটি পিসের দাম।